সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোন, আমি যেখানে বসে আছি, এই যে যত বড় বিরাট জায়গা, কিন্তু এটা একটা ফার্ম, গরুর খামার। ঈশ্বরদীর মধ্যে আমি এখানকার যে তথ্যগুলা নিয়ে শুনলাম যে গেটম্যান রয়েছে এখানে, কিন্তু যে জায়গায় বসে আছে এখানে ঢুকতে পারমিশন লাগে, ওইখানে লিখে দেওয়া লাগে, তারপর এখানে ঢোকা লাগে, ওই যে গেটম্যান আছে। তো এই জায়গাটা কিন্তু আপনার টোটাল যে জায়গাটা দেখছেন বিশাল বৃহৎ জায়গা। এখানে গরু পালন করা হয়। ঈশ্বরদীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী যেখানে বসা আছে, আমি পাখি নিয়ে আসছি যে জায়গাতে, আরআরপি কোম্পানি, এবং এটা এখানে মল্লিক এগ্রো ফার্ম। তো আপনার এখন আপাতত আরআরপি কোম্পানি উনি একে আছে ধনীতে। ওইখানেও আমি প্রায় 5-6 মাস আগে পাখি দিয়েছি। তো এটাই ছিল এক নাম্বার যে জায়গায় বসে আছে এই মালিক, এই ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে ধনী ধনী ব্যক্তি, এনার এই জায়গায় বসে আছে। তো এখানে আজকে পাখি নিয়ে আসছি আমি, পাখির ঘর ওখানে সাজানো হচ্ছে। তো যে জন্য আমি ভিডিওটা করতেছি, যত বড় জায়গা দিলাম সব জায়গায় ঘুরে দেখেছি আমি। অনেক খামারির আছে, জায়গার জন্য তারা খামার করতে পারে না, কিন্তু যত জায়গাগুলো রয়েছে, কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এই পাখিগুলা কিন্তু বেশ আপনার 2-2.5 মাস থেকে আমার সঙ্গে কথাবার্তা হয়, কিন্তু পাখি নিয়ে আসার পরে ঘরের যে সিস্টেমগুলা, খাঁচার যে কোয়ালিটিগুলা কিছুই করে নাই। আমি পাখি যে নিয়ে আসছি, এই যে আসছি, কিন্তু এখন প্রায় প্রায় 2.5-3 ঘন্টার মতো হয়ে যাচ্ছে। তো এইখানে যে আসলে যে ঘরে পাখিটা রাখা হয়েছে, রাখবে যে খাঁচায় রাখবে, খাঁচাটাও কিন্তু ঠিকভাবে সাজাইছিল না, আমরাই ধরে সাজালাম। ওই যে ঘরের মধ্যে এই পাখিগুলা রাখবে, ওই ঘরে কিন্তু হাঁস পালন করত। এই হাঁসের যে বিষটা পায়খানাগুলো হতে হতে প্রায় এই অনেক দূর, এক বিঘ্ন উঁচু হয়ে গেছে। ওই ঘর থেকে এখনো ওগুলো পরিষ্কার করা হয় নাই। তো আসলে আমি সর্বপ্রথমে বলেছি যে ঈশ্বরদীর কিন্তু সবচেয়ে ধনীর মধ্যে মালিক কিন্তু সবচেয়ে বড় মাপের একজন মানুষ। ওনার দায়িত্বে যারা থাকেন, যারা আছেন, আসলে একটা কোয়েল পাখি ছোট হোক, ছোট করে করতে থাকে, এখান থেকে বড় করবে। শয়ে শয়ে তার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এই যে কোয়েল পাখিকে ছোট মনে করবেন না। আমি ভিডিওটা দিতেছি ঈশ্বরদীর মধ্যে দুইটা আরআরপি কোম্পানি, আর যিনি এখানে আছি মল্লিক এগ্রো ফার্ম, ইনার যিনি মালিক সবচেয়ে ধনী ব্যক্তি ইনারা। তো এই যে কোয়েল পাখি তারা পালন করবেন, এখান থেকে কিন্তু এখান থেকে বড় ধরনের আশা তাদের রয়েছেন, বড় ধরনের করবেন। আমি প্রত্যেকটি জায়গা ঘুরে দেখেছি, যেসব জায়গাতে রয়েছে আপনার গরু রাখার জন্য যেসব জায়গা আমি এখন ঘুরে দেখাতে পাচ্ছি না, আমার দূর দূরান্তরে। তো ওই পাশে যেখানে আমাকে দেখা, ওই পাশে কোয়েল পাখি যেখানে রাখবে ওই পাশে ঘরটা অনেক দূরে। হ্যাঁ, তো ওইখানে খাঁচাগুলো এখনো ফিটিং করা হয়নি। আমি কোনগুলো ভুলগুলো ছিল আমি নিজে এবং খাঁচাগুলো ফিট করে দিলাম। ঘরের যে অবস্থা, এবং সর্বপ্রথমে এখানকার যে দায়িত্ব থাকে একজন গেটম্যান থাকে, আর এখানকার দায়িত্বে একজন থাকে, ওনাকে বলছি যে আপনি কি এখানে যে জঙ্গল আমি যেটা দেখতে দেখতে পেলাম অনেক জঙ্গল রয়েছে, একটা পুকুর রয়েছে এই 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 চত্বরের মধ্যে। তো <clears throat> আমি ওনাকে বললাম যে এখানে কি বেজি আছে কিনা, তো বলছে অনেক বেজি, অসংখ্য বেজি।